ভাই, একটা প্রশ্ন করি, আপনি কি ব্যবসা করতে চান কিন্তু পকেটে টাকা নেই? আপনি একা না। বাংলাদেশের ৮০% মানুষ ব্যবসার স্বপ্ন দেখে, কিন্তু শুরু করে না শুধু এক কারণে, পুঁজি নাই। আজ আমি আপনাকে কোনো গল্প শোনাব না। আজ আমি দেখাবো কম টাকায় বাস্তবে কীভাবে ব্যবসা শুরু করা যায় Step-by-Step. ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের স্টেপটা না জানলে 90% মানুষ মাঝপথে ফেল করে। আমি এই চ্যানেলে কথা বলি বাস্তব ব্যবসা, স্কিল থেকে ইনকাম আর স্মার্ট লাইফ সলিউশন নিয়ে। যদি আপনি নতুন হন, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে কথা হয় বাস্তব জিনিস নিয়ে। স্টেপ 1, আগে মাইন্ডসেট ঠিক করুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাই, কম পুঁজির ব্যবসা মানে বড় অফিস, বড় স্টাফ, বড় ঝুঁকি না। কম পুঁজির ব্যবসা মানে ছোট শুরু, দ্রুত টেস্ট, ধীরে বড় হওয়া। একটা কথা মনে রাখবেন, প্রথম ব্যবসা আপনাকে ধনী বানাবে না, কিন্তু শেখাবে। স্টেপ 2, পুঁজি অনুযায়ী ব্যবসা বাছাই করুন। আপনার হাতে যদি থাকে ৫,০০০ থেকে ২০,০০০ টাকা, তাহলে এই ক্যাটাগরির দিকে যান। সার্ভিস বেসড কাজ, অনলাইন প্লাস লোকাল মিক্স, নিজের স্কিল ব্যবহার করা ব্যবসা। উদাহরণ দেই, Facebook page management, online product reselling, home based food business, freelance service, tuition plus digital content. Step 3, আগে বিক্রি, পরে বড় করা। এটাই সবচেয়ে বড় ভুল মানুষ করে। আগে দোকান, আগে ইনভেস্ট, আগে লোগো, অফিস, কার্ড। কিন্তু স্মার্ট মানুষ করে আগে কাস্টমার, আগে সেল, পরে ইনভেস্ট। উদাহরণ, ফেসবুকে একটা পোস্ট দিন, 10 জন আগ্রহী হলেই বুঝবেন এই জিনিস বিক্রি হবে। স্টেপ 4, ফ্রি টুল ব্যবহার করুন, টাকা বাঁচান। শুরুর সময় এসব ব্যবহার করুন: ক্যানভা ডিজাইন, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ মার্কেটিং, গুগল ডক্স হিসাব, ইউটিউব শেখা। মনে রাখবেন, টুল ফ্রি, কিন্তু চিন্তা প্রফেশনাল হতে হবে। স্টেপ 5, লাভ নয়, ডেটা ফোকাস করুন। প্রথম 30 দিনে প্রশ্ন করবেন, কত টাকা কামালাম, লাভ কত? বরং প্রশ্ন করুন, মানুষ কি চায়, কোন পোস্টে রেসপন্স ভালো, কোন জিনিসে অর্ডার আসছে। ডেটা বুঝলে লাভ নিজে থেকেই আসবে। স্টেপ 6, এই তিনটে ভুল করবেন না। ১, সব টাকা একসাথে ঢালা। ২, অন্যকে দেখে কপি করা। ৩, ধৈর্য না রাখা। ব্যবসা ম্যাজিক না, ব্যবসা হলো প্রসেস। স্টেপ 7, স্কিল প্লাস ব্যবসা, লং টার্ম সাকসেস। আপনার যদি ডিজাইন স্কিল, কথা বলার স্কিল, শেখানোর স্কিল, টেক স্কিল, এগুলা ব্যবসার সাথে মেলান। এই জায়গায় ভবিষ্যৎ। ভাই, ব্যবসা শুরু করতে বড় পুঁজি লাগে না, লাগে সঠিক চিন্তা, ধৈর্য আর শুরু করার সাহস। আজ না শুরু করলে 6 মাস পরও আপনি শুধু ভিডিওই দেখবেন। এই ভিডিও যদি একটু হলেও কাজে লাগে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি ব্যবসা শুরু করব। আমি প্রতিটা কমেন্ট পড়ি।